যখন আমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করি তখন কিন্তু আমাদের মনে একটা কিউরিসিটি থাকে যে আমাদের নেক্সট পিরিয়ড আসার আগে কিভাবে আমরা জানবো যে আমরা প্রেগনেন্সি কনসিভ করেছি। কারণ প্রেগনেন্সির যে সিমটমসগুলো দেখা দেয় ঠিক তেমনি কিন্তু প্রিমেনস্ট্রুয়ালও কিছু কিছু সিমটমস দেখা দেয়, মানে মাসিক হওয়ার আগে যে ধরনের আর কি সিমটমসগুলো হয়। তো সিমটমস সবার মধ্যে যে এক ধরনেরই হবে তা কিন্তু নয়, অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে অনেক ধরনের হতে পারে। তবুও আমরা চেষ্টা করি যে পিরিয়ড আসার আগে জানার যে কিভাবে আমাদের প্রেগনেন্সিটা কনসিভ হয়েছে বা শরীরের মধ্যে কী ধরনের লক্ষণ দেখা দিচ্ছে, আমরা কিন্তু প্রায়শই এগুলো নজর দিয়ে থাকি। যখন তোমার প্রেগনেন্সি কনসিভ হয় তখন তো তুমি সেরকম বুঝতে পারো না যে তোমাদের প্রেগনেন্সিটা কনসিভ হয়েছে। প্রথম দিকে যে লক্ষণগুলো আর কি দেখা যায় সেই লক্ষণগুলোর উপরেই আজকে এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বিশেষভাবে প্রথম যে লক্ষণটা দেখা যায় সেটা হলো পেটে ব্যথা। এখন বলবে যে পেটে ব্যথা তো পিরিয়ড হওয়ার আগেও হয়। হ্যাঁ, পিরিয়ড হওয়ার আগেও পেটে ব্যথা হয়, কিন্তু প্রেগনেন্সি কনসিভ হলেও কিন্তু পেটে ব্যথা হয়। উপরে আই বাটনে একটা লিঙ্ক আছে, তোমরা উপরের ভিডিওটা দেখতে পারবে যে বাচ্চা পেটে আসলে ঠিক কোন জায়গায় ব্যথা হয়। আমি উপরে লিঙ্ক দিয়ে দেব, ভিডিওটা তোমরা দেখে আসবে। দেখো, পিরিয়ড হওয়ার সময় যেই ক্র্যাম্পিংটা হয় সেটা কিন্তু মারাত্মক একটা ক্র্যাম্পিং হয়, মানে মারাত্মক হয়, আর যদি কমও হয় তবুও হয়। এটা হবে পিরিয়ড হওয়ার 1 থেকে 2 দিন আগে হতে পারে। এটা যেদিন পিরিয়ডটা হবে সেদিন কিন্তু সারাদিনই পেট ব্যথাটা হবে। পেট ব্যথাটা হয়েই কিন্তু মেনলি পিরিয়ডটা হয়। আর মাসিকের আর কি বলে প্রেগনেন্সি কনসিভ যদি হয় তখন কিন্তু সেরকমভাবে তোমার পেটে ব্যথা করবে না। হ্যাঁ হবে, নিচের দিক থেকে হালকা একটা ক্র্যাম্পিং হবে, সেটা বিশেষত একদিনও থাকবে না, কিছু মিনিটের জন্য আর কি সেটা হয়ে চলে যাবে। তার সাথে কিন্তু হতে পারে ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশন ব্লিডিংটা কি? ইমপ্লান্টেশন ব্লিডিংটা হলো যে তোমার মাসিকের কয়েকটা দিন আগে, ধরো 7-8 দিন আগে তোমরা দেখতে পেলে যে তোমাদের আন্ডারওয়্যারে একটু রক্তের দাগ লেগে আছে। সেই রক্তের দাগটা কিন্তু একদম গাঢ় লাল হবে না, সেটা হবে একটু হালকা রকম, মানে একটু গোলাপি টাইপের আর কি, এরকম ব্লিডিং হবে। তার সাথে হালকা ক্র্যাম্পিং হতেই পারে, সেটা ভয় পেলে চলবে না। সেটা ধরো 24 ঘন্টাও থাকতে পারে, একদিনও থাকতে পারে। তো এটাকে আমরা মেইনলি ইমপ্লান্টেশন বলে থাকি। এটাও আবার সবার মধ্যে যে হবে তাও কিন্তু ঠিক নয়, অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিংটা হয়। তো ইমপ্লান্টেশন ব্লিডিং হলে অনেকে মনে করে যে আমাদের পিরিয়ড চলে আসছে, কিন্তু ওই সময়টা আসে না, কারণ তারা মনে করে যে আমাদের পিরিয়ড ডেট এক সপ্তাহ পরে, কিন্তু এক সপ্তাহ আগে কীরকমভাবে হয়ে গেল এই ব্লিডিংটা। যদি তোমরা দেখো এরকম ব্লিডিং হচ্ছে, তাহলে তোমরা কয়েকটা দিন অপেক্ষা করে তারপর তোমরা pregnancy test কিন্তু করিয়ে দেখতে পারো। দ্বিতীয় যে লক্ষণটা হলো আমাদের মর্নিং সিকনেস হওয়া। এস্ট্রোজেন আর প্রজেস্টেরনের স্তর যেহেতু বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু সকালে উঠে গা গোলায়। অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে এই গা গোলানোটা অনেকটা দিন পর থেকে শুরু হয়, যেমন 4 থেকে 6 সপ্তাহ পরে শুরু হয়। আবার অনেকের পিরিয়ড হওয়ার আগে, মানে প্রেগনেন্সি কনসিভ যখন হয় আর কি, আমাদের যখন ডিম্বস্ফোটনটা হয়, যখন ইমপ্লান্টেশনটা ঠিকঠাক হয়ে যায়, তখন থেকে কিন্তু এই মর্নিং সিকনেস বা তুমি যাই বলো না কেন, সকালে উঠে বমি ভাবটা সেটা শুরু হয়। এছাড়াও কিন্তু প্রেগনেন্সি কনসিভ হলে এক ধরনের সাদা স্রাব দেখা যায়, যেটা দেখে তোমরা কিন্তু অনুমান করতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। দেখো, পিরিয়ড হওয়ার আগে যে ধরনের সাদা স্রাব হয় সেটা হলো একটু পাতলা বা ঘন হতে পারে, কিন্তু প্রেগনেন্সি যখন কনসিভ হয় তখন কিন্তু আমাদের সাদা স্রাবটা অনেকটাই ঘন হয়ে যায়, একদম ক্রিমিশ টাইপের হয়ে যায়। আর একটু মানে তুমি যদি আঙ্গুল দিয়ে এটাকে টেনে ধরো তাহলে কিন্তু একটু লম্বাটে হতে পারে। তো এরকম হলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু লক্ষণ যেটা দেখে তুমি বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে নাকি তোমাদের এই মাসে পিরিয়ড আসতে পারে। তো আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটি রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.